চিত্রা, চম্পকলতিকা, সুদেবী, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, ইন্দুরেখা, এই মুহূর্তে ওই সব সখীরা কেউ নেই। কেমন? যদিও খানিকক্ষণ ছিল ললিতার বিশাখা। রাধারানী বলছে, সখীরে, ও ললিতা, ওরে গোঠে চলি গেল বিনোদ রায়,
গোটে চলি গেল বিনোদ রায়,
আস্তে সজল নয়নে কিশোরী চায়। গোবিন্দ সখাগণকে নিয়ে গোষ্ঠে গমন করলেন। রাধারানী অনেক আশা করে বসেছিল, কেন? গোবিন্দের বদনটা দেখবে, কিন্তু দর্শন হলো না। ললিতা, তোরা বলতে পারবি কোনে পথে গেল শ্যাম রায় ও ললিতা রে?
কোন পথে গেল শ্যামরায় ও ললিতারে,
কোন পথে গেল শ্যাম রায়, কোন পথে
গেল শ্যামরায়, কোন পথে গেল শ্যামরায় ও শ্যামরায়,
কোন
কোন পথে গেল শ্যামরায় ও ললিতারে, কোন পথে গেল শ্যামরায়।
কোন পথে গেল শ্যাম
কাকে দোষ দেবো বলতো? বিধাতার দোষ নাই, দোষ কার জানিস? কার? যশোমতী নন্দ ঘোষ, তাদের কি বা দিব দোষ? গোকুলে গোধেনু হইল কাল। এই গোকুলে ওই গরু বাছুরগুলোই হচ্ছে কাল। কেন? এরা যদি না থাকতো তাহলে বধূকে এই রোদে রোদে গোষ্ঠে যেতে হতো না। আশা সবার প্রাণধন গোকুলের জীবন, গোঠে গেল মদন গোপাল।
জীবন উঠে গেল মদন গোপাল।
এখন কি করিবার? বৈষ্ণব কবি বলছে, রাধে তোমার চিন্তা নেই, চলো যাই সেই পথে পসরা লইয়া মাথে।
চলো যাই সেই পথে পাথরা নইয়া হাতে,
চলো যাই সেই পথে পসরা লইয়া মাথে,
চলো যাই সেই পথে পসরা লইয়া,
চলো যাই সেই পথে পসরা লইয়া মাথে,
যেখানে আছে নো শ্যামরায়।
যেখানে আসে নো শ্যামরায়,
যদুনাথ দাসে কয় বিলম্ব আর নাহি সয়,
যদুনাথ দাসে কয় বিলম্ব আর নাই সয়,
তুরিতে গমন করো তাই,
না বিলম্ব কহিস।
তুরিতে গমন করো তাই। তুরিতে মানে তাড়াতাড়ি, দেরি করো না, আসতে। এই ললিতা বিশাখার সঙ্গে রাধারানী কথা বলতে বলতে হেনকালে এক সখী এসছে, আর যেই তাকে দেখেছে অমনি বলছে, ললিতা, এই বিশাখা, কি তোরা একটু বাইরে যা তো, আমি একটু এর সঙ্গে কথা বলি। এদিকে আয়, অনেক দিনের পর তোকে দেখলাম রে, এদিকে আয়। সখীটিকে, ওগো রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
রাধিকা রূপসী লইয়া তো তুলসী
তুলসী আয় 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 আয়, সব ভালো আছিস তো?
কয় মধুর কথা।
বস বস। এই তুলসী, আমার একটা কাজ করে দিবি কি? এখন কাননে গমন করো না এখনো,
এখন কাননে গমন,
করো এখনো।
কাননে গমন,
কর এখনো
তুলসী বলছে, ওরা এই কানন মানে তো বনে যেতে বলছিস, হ্যাঁ কোথায় যাবো সেটা বল। আরে অন্য কোথাও নয়, আমার নাগর শেখর যথা,
নাগর যে খর যথা,
আমার নাগর শেখর যথা,
নাগর যে খর যথা,
নাগর শেখর।
নাগর শেখর যথা।
আস্তে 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 আস্তে। কোথায় যেতে বললেন? কাননে যা। কোথায় যাব? যেখানে আমার গোবিন্দ আছে। তবে শোন তুলসী, যাবি, কতগুলো নিয়ম বলে দিচ্ছি শোন। সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
মিলিবি নাগর কান।
মিলিবি নাগর কান।
আগে মায়েদের জিজ্ঞেস করব, আস্তে ও চাপার মা, আস্তে।
আসতে গো, কি বুঝলে পদটা? পদাবলীটার কিছু বুঝতে পেরেছো? পদ মানে পদার্থ, যদি তার না বোঝো অর্থ, শুধু শুধু বসে থাকা সব ব্যর্থ। আর ব্যর্থ হলে জীবনের সব সমাপ্ত। বলো হরি
হরি বল।
কি লাভ হবে? সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগর কান। পদাবলী শুনলে হবে না, মানেগুলো বুঝতে হবে। ধরুন বাড়িতে লোক এলো, মানে স্বামী বাড়িতে ফিরলো চাকরি করে, সঙ্গে সঙ্গে বউ একবারে শুরু করে দিল, জানো সারাদিন তোমার মা আমার এই করেছে, তোমার এই করেছে, ওই হয়েছে সেই হয়েছে, মাথা ঠিক থাকবে? সঙ্গে সঙ্গে তোমার মারামারি বেঁধে যাবে। এই জন্যে সময় বুঝে কথা বলবি, আস্তে, সময় বুঝিয়া। যখন দেখবি গোবিন্দ ঠান্ডা ধীর হয়ে বসে আছে, তখন গিয়ে আস্তে আস্তে বলবি। ও মায়েরা, তোমরা কি করো, এলেই শুরু করে দাও? কখন বলো? খাওয়া দাওয়ার পর যখন বালিশে মাথা রাখবে তখন গুজ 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 গুজ। এটা নারী জাতির স্বভাব। আমি আর কি বলবো, তুমি তো অফিসে থাকো সারাদিন, তোমার মাঝে আমাকে কি জ্বালানো জ্বালায় গো।
হরি বল।
তা তুলসী তো জানে না, ওই জন্য রাধারানী শিখিয়ে দিচ্ছে, সময় বুঝিয়া, সময় বুঝে কইবি কথা, অসময় কইবি না। এলো আর শুরু করে দিলে তাহলে সারাদিন তার তো মাথা ঠিক নেই, খেটে এসছে। আগে ঠান্ডা হোক, খাওয়া দাওয়া করুক, গুছিয়ে সেবা শান্তি দিই, যখন বিছানায় যাবে পাটা কোলের ওপর তুলে নিয়ে আস্তে আস্তে চাপ দেবো, আর তার সঙ্গে ওষুধটা বেটে কানে দেবো। এটা করো নাকি? সময় বুঝে। আবার কি বলছে? সরস সরস কইবি কথা,
সরস সরস কইবি কথা,
সরস সরস কইবি কথা,
সরস সরস কইবি কথা,
কোন নিরস কথা বলবি না রে, সরস সরস কইবি কথা।
কোন নিরস কথা বলবি না রে, সরস
সরস সরস কইবি কথা।
সরস কথা নিরস কথা বোঝেন না বলবো? যেমন ধরুন সংস্কৃত আর দেবনাগরী, একটা নিরস একটা সরস। দেবনাগরী হচ্ছে সরস ভাষা আর সংস্কৃত হচ্ছে নিরস ভাষা। কিরকম? সুষ্টং কাষ্টং তিষ্ঠতি অগ্রে। একটা শুকনো কাঠ আমার সামনে পড়ে আছে, এটা সংস্কৃত হলো সুষ্টং কাষ্টং তিষ্ঠতি অগ্রে। এটা রসপরিপাটি করে যদি বলা হয় দেবনাগরী ভাষা, নিরস স্তরুবর স্ফুরত ভাগে। কোনটা মিষ্টি লাগলো? শেষেরটা। এটাকে বলে রস মাখানো। কি গো কেমন আছো? বাড়ির সব ভালো আছে তো? ঠিক আছে যাও। তার মানে কি এটা রস নাই? এরকম এক একজন জিজ্ঞেস করে না আমাকে মাঝে মাঝে, এই ক্যাশিওর লাইন বন্ধ হয়ে গেছে, বোর্ডের লাইন, বোর্ডের লাইন।